গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল 6টা বাজে, এখন থেকেই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকালটা শুরু হয়েছে আমার অনেকক্ষণ আগেই, প্রায় আজকে 5টার দিকে ঘুম থেকে উঠেছি। সকালে ঘুম থেকে উঠেই নিজে এক্সারসাইজ করে তারপরে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে একদম রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে কিছু কাজকর্ম আগে ছিল, অবশ্যই রান্নাঘরটা মুছে নিয়েছিলাম, আর দু চারটা বাসন ছিল ওগুলো মেজে ধুয়ে তারপরে tiffin করতে বসছি। দেখো এই যে tiffin করছি আজকে চাউমিন। চাউমিনটা আগে সেদ্ধ করে নিলাম, 2 প্যাকেট চাউমিন আজকে রান্না করব, যেহেতু মেয়েও খাবে tiffin এ সকালবেলা, আর তার ভাইয়ের জন্য করছি যখন, মানে ছেলের জন্য করছি যখন, মেয়ের জন্য একেবারে tiffin টা করে নেব। তো চাউমিন আজকে করে দেবো হচ্ছে, ছেলেকে দেবো হচ্ছে এগ চাউমিন, আর মেয়ে ডিম খাবে না সকালবেলা বলেই দিয়েছিল, জিজ্ঞেস করছিলাম। তো মেয়ে তো একটু দেরি করে ঘুম থেকেই ওঠে, আর ছেলে কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। তো যাই হোক, ওখানে পেঁয়াজ লঙ্কাটা ভাজা হচ্ছে, আর চাউমিন করবো বলে। আর এইদিকে দেখো সবুজও রেডি হয়ে গেছে, দুধ কমপ্লেন খেয়ে ও বেরিয়ে যাবে আর কি tiffin টা নিয়ে। তো সকালবেলা তো অনেকটাই বিজি থাকি আর মানে ব্যস্ত হয়ে থাকি, কারণ tiffin ভাত এগুলো রেডি করে দিতে হয়, এদিকে হাজব্যান্ডও বেরোয় কাজে, ওই জন্যই আর কি। ওই যে দেখো বন্ধুরা, ছেলেকে কমপ্লেন করে দিলাম। ছেলে শুধু দুধ কমপ্লেনই সকালবেলা খেয়ে যায়, আর যে কোনো tiffin দিয়ে দিলেই ও নিয়ে চলে যায়। অনেকটা টাইম জুড়ে বাইরে থাকে, মানে সেই সকাল থেকে বেরোয়, ধরো 7:30 7:45টার দিকে ওর টিউশান থাকে, কোনো সময় 8টা থেকেও থাকে টিউশন। তো মানে 7:30 8টার ভিতরে ও বেরিয়ে যায় আর কি, স্কুলের ড্রেস একেবারে পরে বই টই নিয়ে, স্কুলের বই আর টিউশনের বই টই গুছিয়ে ব্যাগে করে নিয়ে চলে যায়, একেবারে স্কুল হয়ে বাড়ি ফিরে সেই 4:30 5টা 5:30 ওরকম, অনেকটা টাইম জুড়ে বাইরে থাকে। তো যাই হোক বন্ধুরা, এই যে চাউমিন আগে ভেজে নিয়েছিলাম, ছেলের জন্য আলাদা করে একটা ডিম নিয়ে এই যে ভেজে নিলাম, আর মেয়ের জন্য কিছুটা রেখে দিয়েছি আর কি। এদিকে সবুজও রেডি হয়ে গেছে, তখন থেকে বলছিল মা হয়েছে মা হয়েছে tiffin টা। আর কি বলবো বলো, সকালবেলা না এতটাই তাড়া থাকে যে নিজেও একটু বাইরে যাই মর্নিং ওয়াকে। আজকেও মর্নিং ওয়াকে যাইনি, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে আর কি, এই জন্য যাওয়া হয়নি। কিন্তু ঘরে একটু হাঁটাহাঁটি করি বা এক্সারসাইজ করি আর কি। তো যাই হোক, এখানে দেখো আমার ছেলে একেবারে রেডি, আর রেনকোটও দিয়ে দিয়েছি, রেনকোট আজকে পরে যাবে বাইরে যেহেতু বৃষ্টি, আর আমার ছেলের তো ঠান্ডা লেগেছিলো, তো মানে রেনকোটটা না পরলে একটু যদি বৃষ্টি পড়ে না মাথায় তাহলে আরও হাঁচি কাশি বেশি হবে আর কি, ঠান্ডা লাগবে, ওই জন্য ওকে রেনকোটটা দিয়ে দিয়েছি। আর যখনই এখন স্কুলে যায় বা টিউশানে যায় তখনই রেনকোটটা আমি বৃষ্টি হোক বা নাই হোক রেনকোট আমি দিয়েই দিই ব্যাগে আর কি, যখনই বৃষ্টি পড়ে কিনা বা ছুটির সময়, স্কুল ছুটির সময় বা টিউশন ছুটির সময় যখন স্কুলে যায়, যখন বৃষ্টি পড়ে তখন ও রেনকোটটা পরে নেয়। আজকে যেরকম বাইরে বৃষ্টিও হচ্ছে, আর হচ্ছে ওকে রেনকোট দিয়ে দিয়েছি, বলেছি রেনকোট পরে যেতে আর কি। আর tiffin টা এদিকে রেডি করে দিলাম, প্যাক করে দিচ্ছি, ও নিয়ে নেবে ব্যাগে। আর চলো, চিন্তাও হয় যতক্ষণ না মানে টিউশনে স্কুলে যাচ্ছে বা স্কুল থেকে বাড়ি আসছে, আর মানে বিকেল পর্যন্ত সেই তাকিয়েই থাকি কখন আসবে কখন আসবে, একটা টেনশান কাজ করে যতক্ষণ না বাড়ি পৌঁছাচ্ছে আর কি ছেলে। তো এই যে দেখো, হ্যাঁ, ছেলে কেন মেয়ে কেন, মানে বাইরে গেলেই কিন্তু চিন্তা হয় আর কি যতক্ষণ না বাড়ি আসছে। এই যে দেখো বন্ধুরা, একেবারে রেনকোট পরে নিয়েছে, বাইরে একদম বৃষ্টি পড়ছে, অবিরাম বৃষ্টি, টিপ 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 করে বৃষ্টিই পড়ে যাচ্ছে আর কি। তো এই যে দেখো, আর ব্যাগ পেছনে নিলেই না, আর যত বই টই নেয় তো এত ভারী হয় ব্যাগ, মানে পিঠে ব্যথা করে, আর ব্যাগটা অসম্ভব ভারীও হয়, যেহেতু টিউশনের বই কিছুটা থাকে, স্কুলের বই থাকে, এগুলো আর কি। তো যাই হোক বন্ধুরা, এখন চলে এসেছি দেখো কিছু সবজি গোছাতে। এই সবজিগুলো নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড কালকে রাত্রে আর কি। অনেকটাই সবজি নিয়ে এসেছে, এক সপ্তাহের সবজি নিয়ে চলে এসেছে পুরো একদম। আমি গুছিয়ে রাখবো, আমাকে বলেছে ভালো করে গুছিয়ে রাখতে। আমি যেভাবে বর্ষাকালে হোক বা যেভাবে আমি সবজিপাতি গুছিয়ে রাখি, এই যে আগে সবজিগুলোকে দেখো, আগে ধুয়ে নিয়েছিলাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, জল ঝরিয়ে একদম শুকনো করে নিয়েছি সবজিগুলো। এখন বর্ষাকালের সবজিগুলো না কী হয় বলো তো, পচে যায় আর কি, বেশি দিন থাকে না। তো বাইরে কিছুক্ষণ পাতিয়ে রেখেছিলাম, কালকে নিয়ে এসেছিলো তো পলিথিন থেকে মানে ঢেলে পাতিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে পরিষ্কার করে আবার শুকিয়ে এগুলো আবার আমি স্টোর করে রাখবো আর কি। আমি তো এইভাবেই মানে বর্ষাকালে বা এমনিতেই সবজি বেশি থাকলে এরকম ফ্রিজে এরকম রেখে দিই আর কি। তো বড় বড় সবজিগুলো, সব সবজি তো আর ধরবে না ঝুড়িতে, ফ্রিজের যে বাক্সটা আছে তো ওইটাতেই যতটা মানে ছোটো ছোটো সবজিগুলো ভরে রেখে দেবো, বেগুন উচ্ছে টমেটো এগুলো ভেন্ডি রেখে দেবো, শসা আর হচ্ছে ওই যে চিচিঙ্গে বা বাঁধাকপি আর হচ্ছে লাউ, দুটো লাউ দেখতে পাচ্ছ ভিতরে রেখেই দিয়েছি ফ্রিজের উপরে। আর এগুলো আস্তে আস্তে খাওয়া হবে, একটা দুটো সবজি করে করে এক সপ্তাহ খাওয়া হবে আর কি। আর এক সপ্তাহ সবজি পুরো আমার হাজব্যান্ড এনে দিয়েছে। আর আমি একটু সবজিটাই বেশি খাই, মানে রুটি দিয়ে বলো ভাত দিয়ে বলো, আলু তো খাই না, আর সবজিটাই আমি বেশি খাই। আমার জন্যই অবশ্যই ওই যে উচ্ছে বলো বা শসা, মানে কাঁচা সবজিটাই আমার জন্যই বেশি আসে। আর আমি তো একা খাই না, সবার জন্য রান্না করি, সবাই খায়। আর এই কচুটা দেখো ফ্রিজে রাখবো না, বাইরে রেখে দিলাম, কারণ কচুটা ফ্রিজে রাখলে না কী হয় বলো তো, মানে জল পচা একটা গন্ধ করে। এখন তো বর্ষাকালে অনেক কচু দেখবে একটু গন্ধ গন্ধ করে আর কি। তো যাই হোক বন্ধুরা, কচুটা বাইরে রেখে দিয়েছি। আর এখন দেখো চলে এসেছি একদম এই যে টেবিলটা মোছামুছি করতে। সকাল থেকে মানে মোছার কোনো টাইমও হয়নি। আর ছেলে যেহেতু বেরোলো, কমপ্লেন টমপ্লেন খেয়ে গেল, বিস্কিটের গুঁড়ো টুড়ো এমনিতেই পড়ে পড়ে আর কি, ওই জন্য একটু মুছে টুছে নিলাম। আর এদিকে দেখো বোতলগুলো সুন্দর করে ধুয়ে নিলাম, আর তারপরে জল ভরে রাখবো ফিল্টার থেকে। আর যে যার বোতল কিন্তু আমাদের ঘরে আলাদা, মেয়ের বোতল বা ছেলের বোতল, হাজব্যান্ডের বোতল, শাশুড়ি মার বোতল সবই আলাদা আলাদা। আর এই যে সাদা বোতলটা দেখতে পাচ্ছ, এটা আমার হাজব্যান্ডের, এটা রুমে থাকবে। আর ডাইনিংয়ে দুটো কি তিনটে বোতল ভরে রাখি, হ্যাঁ, যে যখন মানে আসে জল তেষ্টা পেলেই এখান থেকেই খায় আর কি। কিন্তু হ্যাঁ, এমনিতেই বেডরুমের যে বোতলগুলো সেগুলো এমনি আলাদা করেই রাখা হয়। তো যাই হোক, এখানে টেবিলটা ভালো করে সুন্দর করে মুছে জল টল রেখে দিলাম। আর এখন দেখো বন্ধুরা একদম চলে এসেছি আমি আমার বেডরুমে, বিছানাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আজকে বেডশিট চেঞ্জ করে নেব, বেশ কয়েকদিন হয়ে গেল বেডশিট চেঞ্জ করা হয়নি, কারণ ওয়েদারও ভালো ছিল না, বৃষ্টিও হচ্ছে আজকেও। এই জন্য কি বলতো, বেডশিটটা এত ময়লাও হয়েছে বেশ কয়েকদিন হওয়ার জন্য, আর ভালো লাগছে না এই বেডশিটের উপরে ঘুমোতে। ওই জন্য বেডশিটটা আজকে পাল্টে নেবো, চেঞ্জ করে দেবো, একটা কাঁচা ধোয়া পাতলা বেডশিট পাতিয়ে নেবো আর কি। তো হ্যাঁ, এই সমস্ত কাজগুলো আমি সকালবেলা একেবারে করতে পারি না, মানে টাইম হয় না। ওই জন্যই সবাই আসতে ধীরে বেরিয়ে গেলে যে যার কাজে আমি সময় নিয়ে হাতে কাজগুলো করি আর কি। তো বেশিক্ষণও টাইম লাগে না, মানে বিছানা গোছানো বা ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো 1 ঘন্টা সময় দিলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই যায়। তো এই যে দেখো বেডশিটটা আমি তুলে নিয়ে একটু ঝাড়ু দিয়ে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর বৃষ্টিকালেও ধুলো দেখো বন্ধুরা, এত ধুলো হয় কি বলবো আর। বৃষ্টিকালে বলে ধুলো কম, কিন্তু বৃষ্টিকালেও দেখি এই যে ঝাড়পুছ করতে গিয়ে ধুলো উঠছে প্রচণ্ডভাবে। ওই যে কি বলে তোষক থেকে ভীষণ ধুলো উঠছে। আর তো এখন তো রোদও নেই যে উপরে নিয়ে গিয়ে একটু ফেলে দেবো বা ধুলোগুলো ঝাড়বো আর কি, সে সুযোগ নেই। 2-4 দিন রোদ হলে তারপরে গিয়ে তোষকগুলো যদি উপরে নিয়ে যাওয়া যায়। আর এই ভারী ভারী জিনিসগুলো না একার পক্ষে টানা সম্ভব না ছাদের উপরে। তো হাজব্যান্ড যখন ছুটি থাকে, হাজব্যান্ডের যখন ছুটি থাকে তখন দেখি বৃষ্টি হয়, জানো তো, ছুটির দিনেও বৃষ্টি। আর এগুলো আর টানাটানি আর করা হয় না আর কি। এখন আমি এই যে দেখো কাঁচা ধোয়া একটা বেডশিট পাতিয়ে দেবো। যে বেডশিটটা চেঞ্জ করে নিলাম সেটা আজকে আর কাচাকুচি করবো না, কালকে করব, কারণ বৃষ্টি তো অবিরাম চলছে। আর বেশি জামা কাপড় কাচা ধোয়া করলে না শুকোতেও চায় না, আর ড্যাম ড্যাম গন্ধ ছাড়ে, একটা বিশ্রী গন্ধ ছাড়ে, ভালো লাগে না। এই জন্যই কম কম একটু কাচা ধোয়া করব, আর যেগুলো না ধুলে নয় আর কি, আর সেই বেডশিটটা কালকেই ধুলে হবে। আজকে কিছু রেগুলার জামা কাপড় আছে, ওগুলো কাচা ধোয়া করব। আর রুম টুমগুলো ঝাঁট দেওয়া হয়নি, ওগুলো ঝাঁট দেবো। আর মেয়েও বাড়িতে আছে, মেয়ে খাওয়া দাওয়া করে ওর ক্লাস শুরু হবে, অনলাইনে ক্লাস করবে আর কি, বসবে, ওই জন্য ওকে খাবার দাবার দিয়ে তারপরে ঘর দুয়ার ঝাড় দেবো আর কি। এখন এই যে দেখো বালিশ টালিশগুলো গুছিয়ে রেখে দেবো বেডরুমে। বেডরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বা বিছানাটা অন্তত পরিষ্কার থাকলে দেখবে বেডরুমটাও দেখতে পরিষ্কার লাগে আর কি, বেশ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন দেখো সকালবেলা রান্না করেছিলাম এই যে মাছের ঝোল, আর হ্যাঁ একটু শাক ভাজা করেছিলাম, আর এইটা হচ্ছে ভেন্ডি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন আমি মৌকে খেতে দিয়ে দেবো শাক ভাজা দিয়ে। শাক ভাজা মানে পুঁই শাক আর হচ্ছে এই চাল কুমড়োর যে খোসা আছে না, ওটা দিয়ে ভাজা করেছিলাম, আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ভেন্ডি রান্না করেছিলাম, মাছের ঝোল করেছিলাম। ওকে খেতে দিয়ে দেবো তাড়াতাড়ি, 12:30 একটা খানিক বাজতে যায় এরকম টাইমে ওকে খেতে দিচ্ছি আর কি, ও খেয়ে নেবে, তারপরে আমি কাজগুলো করব। এখন আমি চলে এসেছি, এই যে ফুল টুলগুলো দেখতেই পাচ্ছ, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর্টিফিশিয়াল ফুল গাছ এগুলো পরিষ্কার করবো, এগুলোতে না ধুলো বসে যায় জানো তো। তো হ্যাঁ, তেমন কোনো রুটিন মাফিক আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি না বা করতে পারি না, যখনই মনে হয় যে ধুলো পড়েছে তখনই পরিষ্কার করে নিই আর কি। তো এই যে সুতির কাপড় দিয়ে একটু ঝাড়পুছ করে নিচ্ছি, আর মানে উপরে যে ধুলোটা বসছে সেগুলো একটু ঝেড়ে নিচ্ছি। এই যে দেখো ফুল টুলগুলোতে সুন্দর লাগে দেখতে, কিন্তু ধুলো পড়লে না একটু চোখে পড়ে আর কি। তো এগুলো একটু মুছে নিই, যখন তখন ইচ্ছে হলো মুছে নিই। আর এই যে দেখো খুন্তিগুলো আমি মুছে নিচ্ছি। খুন্তি মানে কি বলতো, আমার মেয়ে কাঠের খুন্তির উপরে না খুব সুন্দর হাতের কাজ করে আর কি, মাটি টাটি দিয়ে। তোমাদের দেখাবো, দাঁড়া আমি কাজগুলো করে নিই, আগে মোছামুছিগুলো করে নিই। ও এক পাশ থেকে মানে রেখে দিয়েছিল, আমি বলি কি একটু সাজিয়ে গুছিয়ে রাখলে বেশ ভালো লাগবে দেখতে, আর রান্নাঘরে রাখলেও ভালো লাগে। কিন্তু রান্নাঘরে না আমাদের ওই যে ফুটো করে স্ক্রু দেওয়া থাকে সেগুলো নেই আবার, তবে রান্নাঘরে রাখলে বেশি ভালো লাগে আর কি। এই খুন্তিগুলো দেখো বন্ধুরা, তোমাদের একটু দেখাই। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার মেয়ে খুব সুন্দর করে এই যে কাঠের খুন্তির উপরে ডিজাইন তুলেছে। আর এই যে দেখো আমি রথের মেলা থেকে যে আর্টিফিশিয়াল যে ফার্ন গাছটা দেখলে ওইটা কিনেছিলাম রথের মেলাতে, উল্টো রথের দিন। যাই হোক বন্ধুরা, এখন চলে এসেছি রুমে, ঘরটা ঝাঁট দিয়ে নেব। আজকে অনেকটাই লেট হয়ে গেল ঘরের কাজকর্ম করতে আর কি, এটা ওটা করতে করতেই দেরি হয়ে গেল। আর বৃষ্টি হলে দেখবে একটু আলসেমিটা বেশি লাগে, রোদ ঝলমল হলে যতটা কাজের এনার্জি পাওয়া যায়, বৃষ্টি টিষ্টি হলে দেখবে মানে কাজের এনার্জিটা অতটা পাওয়া যায় না, অলসতা লাগে আর কি। তো যাই হোক, এগুলো তো করতেই হবে, এগুলো প্রত্যেক দিনের রুটিন, বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আর আমি তো একটু দেরি করেই কাজগুলো করি, কারণ এই কাজগুলো তো সকালবেলা মানে করতে পারি না, রান্নাঘরেই আমার অনেকটা টাইম চলে যায় আর কি। সকালবেলাটা অনেকটাই ব্যস্ত থাকি। আর ওই মানে সকালে যদি রান্নাঘরে না যাই তাহলে এগুলো সকালবেলা হয়ে যায়, কিন্তু আমার তো তা হয় না, রান্না করতে হয়, tiffin করতে হয়, আবার দুপুরে কিছু করলে করি। এই হচ্ছে ব্যাপার, মানে দুবেলা চারবেলা এরকম রান্নাও কোনো সময় করতে হয় আর কি। তো এখন পুরো ঘর ডাইনিং ঝাঁট দিয়ে কমপ্লিট করে নিলাম। আজকে একটু গাছ লাগাবো, মানে টগর গাছের ডালা ছিল, ওই টগর গাছের ডালাগুলো লাগাবো আর কি। তো ভাবছিলাম সকাল সকাল লাগিয়ে দেবো, কিন্তু হয়নি তা। দেখো ছাদে উঠেছি, আর ছাদটা ভিজা ভিজা, এখন কিন্তু বৃষ্টি নেই, আর বৃষ্টি কমে গেছে দেখতেই পাচ্ছ, কিন্তু মেঘলা আকাশ। এখন গাছটা পুঁতবো, মাটি খুঁড়ে নেব। আর বর্ষাকালে না দেখো এই যে টবের মাটিগুলো একেবারে নরম হয়ে গেছে বৃষ্টির জল পেয়ে, আর খুঁড়তেও বেশি টাইম লাগছে না। আর বর্ষাকালে কী হয় বলো তো, ডালাপালা লাগালে না খুব সহজেই বেঁচে যায়। টগর গাছের ডালা বা হচ্ছে জবা গাছের ডালা, এগুলো পুঁতলে কিন্তু সহজেই বেঁচে ওঠে আর কি। এই জন্য দেখো মাটি খুঁড়ে গাছটা লাগিয়ে দেবো। আমার গাছ ভীষণ ভালো লাগে, ভালোবাসি ভীষণ গাছ লাগাতে বলো। তো এখন এই যে পুঁতে দিলাম গাছটা, তো হলে হবে, ভালো লাগবে আর কি, হলে বেঁচে গেলেই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।